এই এগারো নম্বর কোশ্চেনটা মহিলা কলেজের টেস্ট পরীক্ষা আসছে এন্ড তোমরা সবাই এই কোশ্চেনটাতে ভুল করে দিয়ে আসছো। চলো কোশ্চেনটা দেখে নিয়ে কি বলছে। কোশ্চেনটাতে বলতেছে এগারো নম্বরে যে আলফা ইকুয়াল টু যদি এত হয় তবে নিচের কোনটি সঠিক। আলফাটাকে ভেঙে লেখার চেষ্টা করবো আমরা one by root two plus i by root two. And এটা প্রথম যে জিনিসটা বের করতে বলছে সেটা হচ্ছে আলফা প্লাস আলফা ড্যাশ এর ভ্যালু কত। ওকে, তো সিম্পল ভাবে চিন্তা করে দেখো ভাইয়া, আলফা যদি এত হয় আলফা ড্যাশ বা alpha bar alpha bar one by root two minus i by root two, এই দুটো যদি যোগ করে দাও সিম্পল ভাবে, তাদের সিম্পল ভাবে যোগ করে দিলে আমরা পাইতেছি alpha plus alpha bar equals to plus minus কাটা চলে গেলে থাকতেছে one by root two plus one by root two, basically এটা রুট টু হয়ে যাবে সিম্পল। প্রথমটা কারেক্ট। এন্ড ঠিক এর পরের কোশ্চেনটা দিয়ে খেয়াল করো, পরের যে কোশ্চেনটা আছে পরের কোশ্চেন বলতেছে argument of alpha equals to pi by four. এটা বের করে দেখেন আমরা চলো আর্গুমেন্টটা বের করে ফেলি। আমরা যদি আর্চ এ আর্চ আলফা বের করতে চাই সেটা হয়ে যাবে tan inverse, যেটা প্রথম চতুর্ভাগে আছে, যেহেতু আলফাটা আমার প্রথম চতুর্ভাগে আছে তাহলে আলফা ইকুয়ালস টু থাকতেছে tan inverse, উপরে হচ্ছে কাল্পনিক পার্ট, নিচে হচ্ছে বাস্তব। কাল্পনিক পার্ট থাকতেছে উপরে ওয়ান বাই রুট টু, বাস্তব পার্ট হচ্ছে নিচে one by root two, same same কাটা চলে গেলে tan inverse one এর ভ্যালু পাই বাই ফোর। এতটুকু অব্দি সবাই করছো এন্ড তোমাদের কলেজের সবাই যেই জায়গাতে বেসিকলি ভুলটা করছে সেটা হচ্ছে আমাদের তিন number portion alpha power six. Alpha power six এর ভ্যালু এখানে অনেকেই বের করতে পারো না, কারণ আলফার মান সিক্স করতে গেলে এটা অনেক বিশাল বড় সূত্র হয়ে যাবে এবং সময় দিয়ে সেটা কোথাও যাবে না। বেসিক্যালি ভাইয়া তুমি কি এখানে আলফার মড ভ্যালুটা নিয়ে আসতে পারো না? আর ইকুয়ালস টু কত দেবো, আর এর মান হয়ে যাবে ওয়ান, রুট ওভার বাস্তব পার্টের বর্গ কাল্পনিক পার্ট, এবং আর্গুমেন্ট থিটা সেটার ভ্যালু আসছে আমার এদিকে পাই বাই ফোর। ভাইয়া আমরা এটারে পোলার আকৃতিতে নিতে পারি, আমরা যদি এটা পোলার আকৃতিতে নিয়ে নিই তাহলে কি হয়ে যাবে, পোলার আকৃতিতে নিলে আলফা ইকুয়াল থাকতেছে r e power i theta, possible এটাকে, তাহলে আর এর মান যদি ওয়ান হয় এটা যাবে e power i pi by four. তাহলে এবার আলফা পাওয়ার সিক্স অর্থাৎ পোলার ফর্মে তো যত ইচ্ছা তত খাতে নেওয়া যায়, alpha power six equals to হয়ে যাবো e power i pi by four পাওয়ারে সিক্স, পাওয়ারে পাওয়ারে গুণ হয়ে যাবে, তাহলে আমরা পাবো e power i pi into six by four, তিন দুই হয়ে যাচ্ছে e power i into three pi by two. Polar আকৃতি থেকে তুমি simple a plus I B আকারে নিয়ে আসবো, তাহলে পেয়ে যাচ্ছ cos three pi by two plus i sin three pi by two. এটার ভ্যালু আর যাই হোক না কেন এটার ভ্যালু কিন্তু আলফা পাওয়ার সিক্স এর কত বলছে আই এর সমান না। তাহলে আমি বলতে পারি এই ম্যাথের জন্য কেবলমাত্র প্রথম দুইটা সঠিক।